সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ব্লগে সবাইকে স্বাগত জানাচ্ছি। দয়া করে স্কিপ করবেন না। তো সকালে উঠেই তাদের জন্য আগে শরবতটা রেডি করে নিচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে, তা আসার সাথে যদি ঠান্ডা ঠান্ডা শরবত খায় তাহলে অনেকটা শান্তি লাগবে। তারপর আমি আলুর চপের জন্য আলুগুলি সিদ্ধ দিয়ে দিচ্ছি। প্রেশার কুকারে আলুটা দিয়ে দিচ্ছি, খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তারপর আমি মুরগির মাংসটা রেডি করে নিয়েছি। এখানে মুরগির মাংসটাও কষানো হয়ে গেছে, প্রায় তরকারিটা রান্নাও হয়ে গেছে। তো এর মাঝে আমি গরুর মাংসটা মাখিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিচ্ছি। ঘড়িতে তাকিয়ে দেখি এগারোটা বাজে, তো ভাবলাম পোলাওটা রেডি করে নিই। গেস্ট বারোটার মধ্যেই চলে আসবে, আসলে তাদেরকে কিছুটা সময় দিব। তো পোলাওয়ের চালটা ধুয়ে আমি চালনিতে রেখে দিয়েছি পানি ঝরানোর জন্য। তারপরে আমি চলে যাচ্ছি পোলাও রান্না করতে। আসলে এক হাতে কাজ করা একটু কষ্টকর হয়ে যায়, যদি একটার পর একটা সাজিয়ে গুছিয়ে কাজ করা যায় তাহলে খুব সহজে হয়ে যায়। তার মধ্যে ছোট বাচ্চা যেহেতু একটু বিরক্ত করবেই। পোলাও রান্নাটা হয়ে গিয়েছে প্রায়, তো তারাও চলে আসছে। তো আমি পোলাওটাও রেডি করে নিচ্ছি, পোলাওটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তো তারা চলে আসছে, আসার সাথে তাদের শরবত আর ঠান্ডা ঠান্ডা ফালুদার ডেজার্টটা দিলাম। অনেকক্ষণ গল্প করার পর দুপুরে খাওয়া দাওয়ার আয়োজন চলছে। তো আমার সাথে ভাবিও কিছু হেল্প করছে, সবাইকে দিচ্ছে। এই যে খাওয়া দাওয়া হচ্ছে এখানে, যা যা আইটেম করেছি, মুরগির মাংস, গরুর মাংস, আলুর চপ, বেগুনি, সালাড। তো সবাই খাওয়ার প্রশংসাও করেছে, খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়ার পর জর্দা ছিল, সবাইকে জর্দা সার্ভ করে দিলাম। বাসায় গেস্ট আসলে আসলে অনেকটা ভালো লাগে, আর সবার সাথে কথা বলা যায়। তো খাওয়া শেষে দই খেয়েছে। তো আমরা অনেকক্ষণ গল্প করার পরে সবাই মিলে আমরা ছাদে যাচ্ছি, সবাই একটু বেড়াতে যাবে ছাদে। তো চলে আসলাম আমরা। আমার বেবিটা তো খুব পাগল, দুজনই, বড়টাও তো খুব খুশি সবাইকে পেয়ে। এখানে সূর্য প্রায় ডুবতেই চলেছে, তো তারা চলে যাবে, বেশিক্ষণ থাকবে না। তাই তো কিছুটা ছাদে সময় কাটিয়ে বাচ্চারা একেবারে যেতেই চাচ্ছে না, বলছে আরও অনেকক্ষণ থাকো, খুব ভালো লাগছে এই জায়গায়। প্রচণ্ড বাতাস ছিল, চারদিকটা খুব দেখতে খুবই সুন্দর লাগছিল। তারাও বেশ কিছুক্ষণ ছবি তুললো, আমারও খুব ভালো লাগলো। সবাই এসেছে, কথা বলছি, একা একা থাকি ভালো লাগে না, সবাই আসলে একটু কথা বললে ভালো লাগে। তো সূর্য প্রায় ডুবতে চলেছে, এখন বাসায় চলে যাব। তো বাসায় গিয়ে তাদের জন্য যা করলাম, পেঁয়াজু ভেজে নিচ্ছি, যেহেতু তারা ঝাল ঝাল পছন্দ করে, তো তাদের জন্য পেঁয়াজুটা ভেজে নিচ্ছি। ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনাদের একটি লাইক অথবা কমেন্টে আমাদের ভিডিও করার উৎসাহটা আরও বেড়ে যায়। তাই তো সবাইকে বলবো ভিডিওটি দেখে সুন্দর একটি গঠনমূলক কমেন্টস করবেন। আশা করছি সবাই ভালো থাকুন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।